ফুট। ইস রে।
কেরে, তোমরা দুজনে এটা কি করবেন যেন?
কই, বসি আছি।
বসি আছেন? ওঠ সাই। এই ফাল্গুন মাসি রোদের মধ্যে তোমরা এমন করি বসি আছেন?
তা কি করি, রোজা আছি, রোজা লাগছে, ওই জন্য বসি একটু মোবাইল টোবাইল দেখি।
বেলার তল নিড়েন যায়, যাও। দোনোজন যাও। আচ্ছা, যাই।
রোজা লাগছে, বোঝেনও না।
রোদের মধ্যে বসি দেখবার পান, কাজ করিবার পান না।
রোজার মাসে আর নিড়েনি ভালোই লাগে না কাজকাম করা।
আচ্ছা, তুই কি জানিস?
কি?
এই রোজাদার ব্যক্তিকে কোনো কিছু সাহায্য করলে তার অনেক সওয়াব আছে রোজার মাসে।
হ, আমি শুনছি রোজাদার ব্যক্তিকে সাহায্য করলে সওয়াব বেশি হয়।
তা এও কর, মোক রোজা লাগছে খুব।
হ্যাঁ।
মুই আর পাবার নাকছং না, শরীর খুব ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে, তা তুই নিড়েও, মুই একটু আইসো আর কি।
আচ্ছা, যাও, যাও, যে রোজা লাগছে তা যাও, যাও, আমি কাজ করি দিবে নাকছি তোমার কাজগুলো, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে, নিড়ে।
যাক, সওয়াব বেশি হওয়া লাগবে তো। রোজার মাসে রোজাদার ব্যক্তিকে সাহায্য করা লাগে।
এই!
হ্যাঁ।
ওয়া নিড়বের পাঠে দিলাম তোমাক দুইজনকাক, বাটপারটা কই, বাটপার?
ও, উনি তো গেছে, ওনার বলে রোজা লাগছে। তা আমাক কইলো যে রোজাদার ব্যক্তিক যদি সাহায্য করি তাহলে নাকি সওয়াব বেশি হবে। ওই জন্য আমি কইলাম যে যাও, আমি তোমার বদলে কাজ করি দিবে নাকছি। ওই জন্য আমি কাজ করবে নাকছি একলাই। বুঝছেন?
খুব তো তোর ডাও একলাই কাজ করা।
কে?
তুই বাটপারক যাবার দিলু কে?
আপনার বড় ছেলে তো আমাক কইলো যে রোজাদার ব্যক্তি নাকি রোজার মাসে যদি কেউ সাহায্য করে তাহলে ওই রোজাদার ব্যক্তির সওয়াব বলে বেশি হয়। আমি ওই জন্য কইলাম যে তাহলে যাও, তোমার সওয়াব যদি আমার যদি বেশি হয়, ওই জন্য আমি একা একা কাজ করবে নাকছি।
বাহ, খুব ভালো হয়েছে। বাটপারক ভাগে দিছিস, দিয়ে এলা একলা একলা ওয়া নিড়বেন দিস।
কে, তাহলে কি সাহায্য করা যাবে না রোজার মাসত?
সাহায্য করা যাবে, তা কাজ করা লাগবে নয়? তোক তো ঠগে চলি গেছে বাটপার।
কয় কি?
আজকে খোয়াই মেলা বাটপারক আজ জুত মতন ওলা খান্ডা খোয়ান। কাজকর্ম নাই, কাজকর্ম নাই, সারাদিন এই বাটপাড়ি করি বেড়ায় না?
ও, উনি তো তাহলে ওই যে ওই পাশে গেল, ওই যে মোড়ের মধ্যে যা মোবাইল ধরি গেল।
দেইয়ে সঙ্গে যা।
আচ্ছা, যাও, আমি নিড়বে লাগছি।
বাহ, বাহ, চমৎকার তোরা। তোক কইছং ওয়া নিড়বে, তুই পাওয়ের উপরে পাও তুলি দিয়ে আসি বেশ সুন্দর করি মোবাইল টিপপেন দিস। বাটপাড়ের বাটপাড়ি শিখছিস তুই, হ্যাঁ? খুব তো বাটপার তুই। তুই ওয়া নিড়বের কয়, তুই আসি এটি শুতি আছিস আরামসে।
ইয়ে আমি কয়ে আসিম বলে তুই নিড়েও। ওনা মোক কইলো বলে যাও, মোর শরীরটা খারাপ, ঘুমসেনি জ্বর, মাথা বিষপেন নিচ্ছে, উইয়ের সাথে আলাপ হইল, ও গেল মুই নিড়েম এলা।
ঘুমসেনি জ্বর হচ্ছে না? ঘুমসেনি জ্বর হচ্ছে? বাটপাড়ি শিখছিস তুই। গেল ওর থেকে।
আর তো মানুষ রোজা থাকে না, এমারে খালি রাগ খালি।
হুর হুর, তোমার তখন রোজা ইয়ে হইছে, তোমার তখন শরীর খারাপ, জ্বর জ্বর ভাব।
একে ওয়া নিড়ি না আগুনটা ঢালছিস হ্যাঁ বেড়া। তো কইলং যে বলে আমার শরীরটা খারাপ, জ্বর জ্বর ভাব, আমি যাই তুই নিড়ে আইস।
কে?
বুড়ি আব্বা যা মোর সাথে সেই রকম রাগ, সেই রকম মোক ঠেলাটা দিলে।
নিড়ি, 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 শেষ করি, আর এক পাই আছে। খালি আব্বারে খালি রাগ রোজার মাসত নাকি? আর মানুষ রোজা থাকে না, না?
কেরা? ওয়া নিড়ে হইছে?
এ, আর একটুক বাকি আছে।
একটুক বাকি আছে? এ বাটপার আসছে না?
হ্যাঁ, আসছে তো, এখনই আসলো।
এ কর, তুই মোটরটা স্টার্ট this. দিয়ে ওই যে ডাউয়ের তলত পানি নিস।
আচ্ছা, ঠিক আছে।
এ, ওই পানি নেওয়া হইলে তুই ওই ভাটিয়ালটা ভালো করি পাড়ে পাড়ে দিস। পানি যখন একটুকু যাবার পায় না। পানি বেশি বেশি করি নেন।
আচ্ছা।